যেকোনো ভালো কাজ শুরু করি আমার এই পরিবারের সাথে আমাদের আমার এই বিনোদন সাংবাদিক পরিবার গত 25 বছর ধরে আমিitাই করি আসছি। দুহনের ডিক্লারেশন যখন দিয়েছি তখন আপনাদের সাথে নিয়ে দিয়েছি আজ এটা আসলে তেমন কোন প্রেস কনফারেন্স প্রেস মিট আমি ওই ভাবে দেখি না কখনোই এটা দেখি যে অনেকদিন পর পর আমাদের একসাথে দেখা হয় আমরা একই পরিবারের মানুষ আমরা চলচ্চিত্র পরিবার আমরা বিনোদন কর্মী প্রযোজক পরিচালক শিল্পী কলা এবং বিনোদন সাংবাদিক আমরা সকলেই কিন্তু একটা পরিবারের মানুষ সময় দেখা হয়ে ওঠে না সবার সাথে সবার একটা কুশল বিনিময় হয় সুন্দর একটা সময় কাটে সুন্দর কিছু ধারণ হয়। এই এই সময়টাকে বিষয়টাকে আমি খুব করি এবং প্রাধান্য হোক তুফান তুফানের আসলে তুফানটা শুরু হয়েছিল সেই দিন আরেক তারকা হোটেল থেকে সকলে একত্রিত হয়ে এমন সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোর্ট্রেট করেছিল রাফি সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে তুফান কিন্তু যাচ্ছে যত দিন সেই তুফানের গতি কিন্তু যাচ্ছে বেড়েই তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গন্ডি থেকে ও দেশ ও দেশ থেকে বিদেশ আজ সত্যি আমার খুব আমি খুব প্রাউড ফিল করি আমি রাফিকে নিয়ে অনেক গর্বিত আমার আমার খুব আমি খুব আমার কাছে মনে হয়েছে ইয়ে খুব অহংকার ফিল করেছি আমি যখন দেখেছি যে রাফি এসে একটা সুন্দর গ্রাফসের মধ্য দিয়ে তার এই চমৎকার টিমকে নিয়ে তবুও তো কি হয় আপনারা সকলেই জানেন যে আমরা যখন রাফি তো ওই ইন্ডিয়াতে অচেনা এটা ওর প্রথম সিনেমা ডিরেক্টর হিসেবে প্রথম কাজ অনেক বড় বড় টেকনিশিয়ান কাজ করেছে আমাদের দেশ থেকেও যেমন খুব খ্যাতনামা টেকনিশিয়ানরা কাজ করেছে এখান থেকেও তো অনেক বড় বড় টেকনিশিয়ানরা কাজ করেছে অনেক বড় বড় প্রযোজনা সংস্থা বড় বড় শিল্পী সবকিছু বড় বড় সমন্বয়ে কিন্তু হয়েছে তুফান তো তখন আমি যখন দেখেছি ওর শর্ট ডিজাইন দেখে সেই বিখ্যাত ফাইট মাস্টার সেই বিখ্যাত কোরিওগ্রাফার সেই বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট সেই বিখ্যাত বিখ্যাত মানুষদের চোট বড় হয়ে যাচ্ছে যে কি শোনাচ্ছে এটা গ্রাফের কথা বলছে একটা ফাইভ চার মিনিটের এটা কিভাবে সম্ভব এবং সেটা হবে সেটা যখন আপনারা সিনেমা হলে সবাই দেখবে তখন সত্যি আসলে সবার খুব গর্ব লাগবে তো তখন থেকেই আমি আসলে রাফির কে দিয়ে খুবই গর্বিত যে আজকে তুফানের বাজেট যা এবং আমি খুব প্রাউড করি তখন সেখানে বলতাম যে আজকে তুফানের বাজেট যা রাফি হচ্ছে এমন একজন পরিচালক বাজেটটা যদি সেটা কেজিএফ এর বাজেটে হয় তারপর রাফির কম পড়েই যাবে এটা খরচ করার মতো মেধা সেটা খরচ করার মতো সেই টাকা দিয়েই সেই দু চারশো পাঁচশো কোটি টাকা দিয়ে সিনেমা বানানোর মেধা লাগে কিন্তু সেই পাঁচশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে দুশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে সেই দুশো কোটি ইউটিলাইজ করার মতো ক্ষমতা থাকতে হবে ডিরেক্টরকে তো আমি গর্ব করে বলতাম যে রাফি হচ্ছে এমন একজন ডিরেক্টর যাকে পাঁচশো কোটি টাকা দিলে পরেও বলবে যে ইয়েস আর পাঁচশো কোটি হলে আবার সিনেমাটা আরো অন্যরকম হতো চমৎকার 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 রাফির আসলে প্রসঙ্গটা কি করব ইতিমধ্যে তো তুফান উঠিয়েই দিয়েছে টিজার রিলিজের পর থেকে আমার সত্যি খুব ভালো লাগছে বিকজ আপনারা তো আমার সঙ্গে সবসময় আছেন ফুটেজ গুলো আপনাদের কাছেই আছে আমি সবসময় একটা কথা অনেক বছর ধরেই বলে আসছি যে আসলে আমি আমার দেশের সিনেমাটাকে আমি শুধু এই গণ্ডিতে বেঁধে রাখতে চাই না আমি ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে আমি বা আমার ঈদের সময় থেকে আমি সেই স্বপ্ন দেখতে চাই যে ওকে ফাইন ইংল্যান্ডের কি অবস্থা কাপড়ের কি অবস্থা নিউ কি অবস্থা নিউ জার্সি এল কি অবস্থা অস্ট্রেলিয়ার কি অবস্থা নিউজিল্যান্ড কি অবস্থা ইটালের কি অবস্থা সুইজারল্যান্ড কি অবস্থা আমি সব সময় শুনতে চেয়েছি ওকে ফাইন মিডিল ইস্ট এর কি অবস্থা মিডিল ইস্ট এর তো অনেকগুলো দেশ দেশে দেশে খবর আসছে আমি সেই খবর গুলোই সবসময় দেখতে চেয়েছি সেই বিষয়টাই সব সময় দেখতে চেয়েছি ইনশাল্লাহ গত বছর থেকেই গ্লোবাল জার্নিটা কিন্তু আমাদের শুরু হয়েছে গত বছর থেকেই কিন্তু শুরু হয়েছে ডাবলিনের সিনেমা রিলিজ হওয়া গত বছর থেকে কিন্তু শুরু হয়েছে বড় পরিসরে এর আগেও হয়তো হয়েছে ছোট্ট পরিসরে কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে ডাবলিনের মতো আমাদের স্বপ্নের শহরের সিনেমা অফিসিয়ালি রিলিজ হওয়া ইংল্যান্ডে রিলিজ হওয়া ইটালির রোমে রিলিজ হওয়া নর্থ আমেরিকা কানাডা এভরিও অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মিডল ইস্ট এই যে জার্নিটা গত বছর শুরু হয়েছে এই যে তুফানটা কিন্তু এবছর এসে আরো অনেক বেগবান হয়েছে আজ সত্যি আমি খুব আমার কাছে সত্যি খুব ভালো লাগে আমি সত্যি খুব গর্বিত আজ আমি সবসময় যেটা চেয়েছি যে আমাদের বাঙালিদের পাশাপাশি একদিন দেখো আমাদের সিনেমা ইংলিশরাও দেখবে যেমন করে বলিউডে এগিয়েছে এক সময় ইন্ডিয়ানরা দেখতো এশিয়ানরা দেখতো এখন ইংলিশরাও দেখে আমার খুব ভালো লাগছে দেখে যে তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে আপনারা সকলেই জানেন তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে তুফানের গান যখন এসেছে এই দুই সময়ই অস্ট্রেলিয়া বলেন আপনার নেদারল্যান্ড বলেন আপনার আমেরিকা বলেন আপনার জার্মান বলেন আপনার জাপান বলেন এরকম বহু দেশের সেই সেই ইংলিশরা বলেন বহু দেশের ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু গানের টিজারের রিয়েকশন দিচ্ছে খুব ভালো বলছে আমাদের সিনেমার টিজারকে খুব ভালো বলছে এই প্রথম শুনছি তাদের মুখে একটা বাংলা সিনেমার কথা রিভিউ কথা একটা জার্মান লোকের মুখ থেকে শুনছি একটা ইংল্যান্ডের লোকের মুখ থেকে শুনছি একটা খুব গর্বিত এবং অনেক ধন্যবাদ জানাই তুফানের মতো এমন একটা চমৎকার যেটা আসলে আমরা যদি সেটাকে বলি হচ্ছে কমার্শিয়াল সেন্সে দেখবেন কমার্শিয়াল ফিল্ম আর সেন্সে আপনার মনে হবে বিউটিফুল ক্লাসিক ফিল্ম চমৎকার এর প্রেজেন্টেশন অ্যাকচুয়ালি এটা সত্যি একটা চমৎকার ফিল্ম গুড ফিল্ম এখন আসলে আমার কাছে যেটা মনে হয় এখন পুরো পৃথিবীতেই ক্লাসিক আর কমার্শিয়াল ফিল্ম বলে কিছু নেই এখন দুটো শব্দই চলে একটা হচ্ছে গুড ফিল্ম

কে সাথে নিয়ে এসপিএফ কে সাথে নিয়ে এই যে চমৎকার একটা কোলাবোরেশন এবং প্রত্যেকটা চৌকি যেমন তার জায়গায় বিশাল প্রতিষ্ঠিত এসবিএফ তার জায়গায় কিন্তু বিশাল প্রতিষ্ঠিত তো এই যে সমন্বয়টা করেছে একসাথে করেছে এবং চমৎকার একটা ফিল্মের একটা চিন্তা করেছে এবং পানিয়েছে সেই জন্য শাকিল ভাইকে অনেক ধন্যবাদ ধন্যবাদ জানাই অনেকে প্রথম থেকে যেভাবে চমৎকার ভাবে সবকিছু ইয়াস আছে যে সামনে আর সামনে যারা বসে আছে আমাদের ডিওপি আছেন আমাদের আর্ট ডিরেক্টর শিহাব আদনান তুমি তো পাঠিয়ে দিয়েছ তুমি আর টাকা টাকা না এই ছবিতে বিকজ এই ছবির পর থেকে তুমি কিন্তু আর্টিস্ট হয়ে যাবে তো তোমার কিছু দেয়া উচিত রাফিকে তারপর সান আমার কস্টিউম ডিজাইনার আমার মেকআপ আর্টিস্ট সবুজ ভাই যে সামনেই দেখতে পাচ্ছি চমৎকার আরো যে কত ভালো ভালো সমন্বয়ে সবার জায়গা থেকে এত বেস্ট কাজ করেছে সেটা তুফান না দেখলে কেউ বুঝবে না আমি ধন্যবাদ জানাই চঞ্চল ভাইকে জাদুঘর বলে একটু আগেই বলে গেল যে অভিরায় জাদুঘর সত্যিই জাদুঘর আর চঞ্চল ভাইকে ধন্যবাদ এই জন্য জানাই চঞ্চল ভাইয়ের সাথে তো আমার একটা আলাদা বন্ধুত্ব একটা সুন্দর একটা ভাতৃত্ব বলেছে সবাই ভ্রাতৃত্ব আমি ভাবতেই পারি না উইদাউট চঞ্চল ভাই আমার কাছে প্রজেক্টটা তুফান অসম্পন্ন থেকে যেত থ্যাংক ইউ আমি জানাই

আপনাদের মনে তো সেই রাফির মনেও ঝড় তুলেছে সেই না সকলের মন জয় করা সেই বিমি আজকে সকলের সামনে এবং এত চমৎকার কাজ করেছে সেটা আমার মুখ থেকে আর বলার এই সমস্ত কথা আমার আসলে মুখ থেকে বলার কিছু নেই কারণ এটা এখন আপনাদের মাধ্যমে পাই এই যে ইলেকট্রনিক্স মিডিয়া সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু সেই বিষয়টা সবাই কিন্তু দেখছে আমি কদিন আগে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান হারলেনের র্যাম শোতে বহু বছর পর হয়তো আমি একটা বারো চোদ্দ বছর পর র্যাম শোতে হেঁটেছি আমার আমারই ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের সেখানে তুফান বুকেই হেঁটেছি আমার পাঁচ নায়িকা ছিল এবং তারা প্রত্যেকেই তুফানের গান উড়া ঘুরা মিবির গান এমন ভাবে গাইছে যে তারাই সবাই আছে এমন ভাবে অরোর করছে আমার ওই পাঁচ নায়িকাকেও অনেক থ্যাঙ্কস কারণ করার জন্য তো মিমিককেও অনেক ধন্যবাদ আমাদের হেল্প করেছে মিষ্টি খাইয়েছে দেখি ভাই ও অপরেশে দাঁড়িয়েছে অসুবিধা নেই আমি আমারটা বলেই যাব দাঁড়িয়েই থাকবে আমি এই চান্স কখনো মিস কোরি না আমি কখনো মিস কোরি না আপনাদের সাথে কত কত আমি কখনো মিস করি না আমার ভালোবাসার মানুষদের সাথে ইন্টারাপ করা ভালোবাসার আদান প্রদান করা সো আমার কথা মোটামুটি শেষ হয়ে গেছে তুফানকে যে ভালোবাসা দেশ বিদেশের মানুষ যেভাবে দিয়েছে দিচ্ছে ইনশাল্লাহ ই হোপ যে তুফান শুধু বাংলায় নয় এপার বাংলা ওপার বাংলা শুধু বাংলায় নয় এই তুফান হয়ে যাবে গোটা পৃথিবীতে এবং এই তুফান ঝড় ছয় করবে গোটা পৃথিবীর মানুষকে ধন্যবাদ সবাই Thank you.